তরমুজ কিনতে গেলে প্রথমেই খেয়াল করুন তরমুজের গায়ে সাদা দাগ আছে কিনা। তরমুজের দাম কমেছে, এটা আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ। তরমুজ খেতে ভালোবাসে না এমন লোকের সংখ্যা খুব কম, কিন্তু অতি পছন্দের এই মিষ্টি রসালো ফল কিনে ঠকে যাওয়া লোকের সংখ্যাও কিন্তু কম নয়। তাই আজ কিছু উপায় আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যে উপায়গুলো মাথায় রেখে তরমুজ কিনলে আর ঠকতে হবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এক, অপেক্ষাকৃত ছোট ও বাঁকা তরমুজ মিষ্টি ও রসালো হয় না, তাই তরমুজ কেনার সময় গোল বা ওভাল শেপের তরমুজ কিনবেন। দুই, তরমুজ কেনার আগে হাত দিয়ে দেখবেন, যদি ভারী হয় তবে কিনুন, হালকা বা ফাঁপা লাগে তবে সেটি কিনবেন না। তিন, তরমুজের গায়ে একটি অংশ হলদে রঙের হলে সেটি কিনবেন। চার, তরমুজের গায়ে সাদা সাদা দাগ থাকলে সেই তরমুজ কিনবেন না। পাঁচ, তরমুজের গোড়ায় শুকিয়ে যাওয়া অংশ থাকলে বুঝবেন সেটি ঠিক মতো পেকেছে, তাই এটি কেনা যায়। ছয়, তরমুজ কেনার সময় টোকা দিয়ে দেখুন, যদি ভারী শব্দ আসে তবে কিনুন, যদি শব্দ অতিরিক্ত ভারী হয় তবে কিনবেন না। এবার চলুন আমরা জেনে নিই তরমুজের স্বাস্থ্য উপকারিতা। গরমে অনেকের প্রিয় তরমুজ, এটি একই সঙ্গে রসালো এবং সুস্বাদু। এর পুষ্টিগুণও কিন্তু কম নয়, অনেক বেশি। গ্রীষ্মকালের জনপ্রিয় সুস্বাদু ফল তরমুজ বাজারে উঠতে শুরু করেছে। এর নাইনটি টু পার্সেন্টই পানি, সো বুঝতেই পারছেন গরমে এটা কতটা শরীরের জন্য উপকারী। ছয় ভাগ চিনি এবং এতে অন্য উপাদান আছে দুই ভাগ। এটি ভিটামিন এ জাতীয় ফল। হার্টের সুস্থতায় তরমুজ খুবই উপকারী। তরমুজ খেলে ক্ষতিকর কোলেস্টেরল দূরে থাকে, যা হার্ট সংক্রান্ত রোগগুলোর প্রতিরোধ করতে পারে। তরমুজের উপস্থিত সিট্রুলিন হার্টের জন্য খুবই ভালো। শরীর তরমুজ শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে। যেহেতু তরমুজে আছে নব্বই শতাংশ পানি, সো এটি শরীরকে আর্দ্র রাখতে খুবই সাহায্য করে। হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা হজম ক্ষমতা বাড়ায়। তাছাড়া এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ, তরমুজে থাকা লাই লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এই লাইকোপেনের জন্য তরমুজের রং গাঢ় লাল হয় এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ক্যান্সার রোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন বি সিক্স, যা অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে। এর ফলে শ্বেত রক্তকণিকা সঠিক পরিমাণে তৈরি হয়, কিন্তু এতে অধিক পরিমাণে রয়েছে ভিটামিন এ। এই কারণে এটাকে ভিটামিন এ জাতীয় ফ্রুটস বলা হয়। দৃষ্টিশক্তির লোপ প্রতিরোধ, যেহেতু এটি এ জাতীয় খা ভিটামিন এ জাতীয় খাবার, সো বুঝতেই পারছেন এটি দৃষ্টিশক্তিতে খুব সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে খুব সহায়তা করে। তরমুজে থাকা উপাদান লাইকোপেন চোখের উপকারে আসতে পারে। বয়সজনিত দৃষ্টিশক্তি লোপ একটি সাধারণ সমস্যা, যা থেকে বয়স্করা অন্ধত্বের শিকার হতে পারেন। লাইকোপেন অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহবিরোধী হিসাবে ভূমিকা রাখায় এটি বয়সজনিত দৃষ্টিশক্তি লোপ হওয়া প্রতিরোধে সহায়তা করতে পারে। যদিও এ বিষয়ে খুব একটা গবেষণা হয়নি। পেশির ব্যথা উপশমে সহায়ক হতে পারে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য সহায়ক হতে পারে। তরমুজে থাকা ভিটামিন এ ও ভিটামিন সি ত্বক সুস্থ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিটামিন সি ত্বককে কোমল ও চুল শক্ত রাখতে সাহায্য করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকের নতুন কোষ গজানোর পাশাপাশি ত্বকের ক্ষতিপূরণ করে, অর্থাৎ ত্বকের কোষের ক্ষতিপূরণ করে। এছাড়াও তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড সিট্রুলিন ব্যায়ামের পারফরমেন্সের উন্নতিতে সহায়ক, যা পেশির ব্যথা কমায়।